লেবাননের হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। নিহত সৈন্যরা হলেন ৪৩ বছর বয়সী মেজর নেইল ফার্সি এবং ২০ বছর বয়সী সার্জেন্ট টোমার কারেন। আইডিএফ জানায়, পশ্চিম গ্যালিলের ইয়ারা অঞ্চলের বাইরে হিজবুল্লাহর চালানো ড্রোন হামলায় ফার্সি নিহত হন। এ সময় আরও একজন সেনা গুরুতর আহত হন। অন্যদিকে কারেন নিহত হন হিজবুল্লাহর চালানো ক্ষেপণাস্ত্র হামলায়। লেবানন থেকে হিজবুল্লাহর দুটি ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র সীমান্তের রামেম রিজ এলাকায় একটি অবস্থানে আঘাত করলে কারেন নিহত হন। এই হামলায় আরও ৮ সেনা আহত হন, যার মধ্যে একজনের অবস্থা গুরুতর। এর আগে মঙ্গলবার লেবানন জুড়ে হিজবুল্লাহর ব্যবহার করা হাজার হাজার পেজারে একযোগে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে সর্বশেষ ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া আহত হয়েছেন প্রায় ৩,০০০ মানুষ। পেজার হামলার পরদিন বুধবার লেবাননের বিভিন্ন স্থানে ওয়াকিটকি সহ যোগাযোগের নানা ধরনের তারবিহীন যন্ত্র বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণে অন্তত ২০ জন নিহত হন। এর আগে মঙ্গলবার লেবাননের কয়েকটি স্থানে হিজবুল্লাহর সদস্যদের ব্যবহার করা কয়েক হাজার পেজার একযোগে বিস্ফোরণের ঘটনায় দুই শিশুসহ ১২ জন নিহত হন, আহত হন প্রায় ৩,০০০। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, গত মঙ্গলবার নিহত ব্যক্তিদের জানাজার নামাজের জন্য জড়ো হয়েছেন অনেক মানুষ। ঠিক তখনই বিরাট বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। বিবিসি জানিয়েছে, বুধবার নতুন করে ওয়াকিটকিতে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এটি হিজবুল্লাহর জন্য আরেকটি বড় ধাক্কা। এই মুহূর্তে হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। দক্ষিণ লেবাননের টায়ার এলাকা থেকে আল জাজিরার প্রতিনিধি আলী হাশেম জানান, তিনি দুটি বিস্ফোরণ নিজে দেখেছেন। তিনি বলেন, আমার অল্প পেছনে একটি গাড়ি বিস্ফোরণ হয়। একই সময়ে আমার পাশে আরেকটি স্থানে আরও একটি বিস্ফোরণের ঘটনা ঘটে।